আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আসলে আজকে আমি কথা বলবো যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কি গাড়ি চালানো সম্ভব আদতেও, বা এটা বৈধ কিনা, বা আপনি লার্নার দিয়ে গাড়ি চালাতে পারবেন কিনা। লার্নারটা যে করার পরে যে আমরা আসলে ড্রাইভিং লাইসেন্সের প্রথম ধাপই থাকে লার্নার করার, তো লার্নার নিয়ে আসলে গাড়ি চালানো সম্ভব কিনা, এটা আসলে বাংলাদেশের আইনে বৈধতা আছে কিনা কোনোভাবে। তো আসলে ড্রাইভিং লাইসেন্স ছাড়া বাংলাদেশে গাড়ি চালানো সম্পূর্ণ অবৈধ। কারণ এটা হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্স করার যে প্রসেসটা আছে তা সেটার মাধ্যমে আপনি হচ্ছে সর্বপ্রথম আপনি লার্নারটি করছেন। তো লার্নার দিয়ে আসলে কি, লার্নার হচ্ছে আপনার শিক্ষানবিশেষ যে ড্রাইভিং লাইসেন্সের প্রথম ধাপ, এটি হচ্ছে হচ্ছে সেটা। তো সেক্ষেত্রে আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া আসলে কোনোভাবেই গাড়ি চালাতে পারছেন না বাংলাদেশের প্রেক্ষাপটে। আর লার্নার হচ্ছে যেহেতু শিক্ষানবিশেষ, তো আপনাকে আসলে যদি কারো মনে হয় ছাড় দেবে আর কি, কোনো সার্জেন্ট যদি মনে করে আপনাকে ছাড় দিবে, সেই ক্ষেত্রেই আপনি শুধুমাত্র ছাড় পাবেন, তাছাড়া ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। কারণ বাংলাদেশের যে আইন আছে তাতে আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনোভাবেই ড্রাইভ করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে আপনার একটা প্রসেস আছে দুই থেকে তিন মাসের লার্নার করার পরেও। আর এক্ষেত্রে নতুন আপডেট এসছে দুই তিন মাস আগেই আর কি। আমি আর এ নিয়ে আসলে ভিডিও আছে, আপনি ওই ভিডিওটি দেখতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি লার্নার করেন, লার্নারে পরীক্ষার এক্সাম ডেটটি আপনার দুই থেকে তিন মাস পরে পড়ে, সেক্ষেত্রে আপনি তিন মাস আগায় নিয়ে আসতে পারবেন। মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি আপনার এক্সাম ডেটটি ফেলাতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুই থেকে তিন হাজার টাকা এক্সট্রা খরচ হবে। তো আসলে আপনি যদি একটি মামলা খেয়ে যান, সেক্ষেত্রে আপনার মামলাটি ভাঙাতে প্রায় পাঁচ হাজার টাকা লাগবে। ড্রাইভিং লাইসেন্সের মামলা বর্তমান প্রেক্ষাপটে পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো আপনার টোটাল ড্রাইভিং লাইসেন্সের খরচই আছে পাঁচ হাজার তিনশো থেকে চারশো টাকার মতো, যদি আপনি নিজে করেন সেই ক্ষেত্রে আর কি, লার্নার সহ আর কি। তো যদি এখন আপনি একটি মামলা খেয়ে যান, তাহলে আপনার একটি ড্রাইভিং লাইসেন্স করতে যে খরচটা আছে সেই খরচটা টোটালি চলে যাচ্ছে। তো আপনার জন্য সবথেকে বেটার হবে আপনি ড্রাইভিং লাইসেন্সের ডেটটা এগিয়ে আনেন, যে মানে পরীক্ষার যে ডেটটা আছে সেটা এগিয়ে আনেন। সেক্ষেত্রে আপনার এক্সট্রা দুই থেকে তিন হাজার টাকা খরচ হবে। সর্বমোট আট হাজার টাকা সামথিং খরচে আপনি ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন মাত্র আট থেকে দশ দিন বা সর্বোচ্চ পনেরো কার্য দিবসের মধ্যে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার করব। ধন্যবাদ।